साइड में हटिए, मैडम को आने दीजिए। आइए मैडम आइए, चलिए, take it easy, take it easy, silence.
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো কেমন আছো তোমরা? যে যে ভিডিও আনছি সবগুলা একদম হারিকেন দিয়ে খুঁজা, আর দেখা মাত্র যদি না এসে থাকতে পারো তাই খরচ আমি দিয়ে দেবো।
আজকের ঘটনা কি?
আজকের ঘটনা হইলো তোমাদেরকে হাসানো।
এই সময় কম, শুরু করো।
তো চার্জার বহুত দেখছো, কিন্তু এরকম চার্জার কি কোনোদিন দেখছো কিংবা অর্ডার করতে চাও?
নেক্সট।
কাকা মডেলিং করতে করতে আজ নিজের মেয়ের কানে দুল পরে আসছে। আমার বন্ধু প্রেম করার আমি দেখেন কি করতেছি। কপাল ভাই, কপাল খারাপ থাকলে যা হয়, আমার দ্বারা আর প্রেম টেম হবো না।
নেক্সট।
বন্ধু যখন দিনের বেলায় স্বপ্ন দেখে তখন বন্ধুর অবস্থা।
নেক্সট।
আপনি কি? আপনি তো চিনলাম না।
আরে ভাই, আমি তো মেয়ের ভাই।
ওই মেয়ের ভাই মানে? মেয়ের ভাই তো একটা, তা আবার আমি।
আমি কিন্তু মেয়ের এক্স, বেশি কথা বলে পারে কিন্তু ফটো মটো সব ভাইরাল করে দেবো না।
মাংস আরে লেন লেন, এই ঈদে তো পোলাতে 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 তাড়াতাড়ি।
ভাই দিয়ে না ভাই, দরকার নাই, দরকার নাই। না ভাই,
মনে চাইলে আইডিটাতে দিয়েন একটা ফলো, আমার যত বন্ধু বান্ধব।